একদিকে আমরা দেখতে পাচ্ছি জল যন্ত্রণায় রয়েছেন রাজ্যবাসী, অন্যদিকে এই জল যন্ত্রণা থেকে মুক্তি না পেয়ে এবার রাস্তা অবরোধ। আপনারা জানিয়ে রাখবো, আমবাসা পুর পরিষদের ৪ নম্বর ওয়ার্ডে পথ অবরোধ করলো এলাকার লোকজন। ৪ নম্বর ওয়ার্ডের রাস্তার যে অবস্থা তা ভীষণই বেহাল। এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না এলাকার লোকজন। বহুবার এলাকার লোকজন এই ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধরকে জানিয়েছেন, কিন্তু কোনো কাজের কাজ হচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ তাদের। এবং তাই তারা নিজেরাই টাকা খরচ করে রাস্তা ঠিক করছে। চেয়ারম্যান গোপাল সূত্রধর তিনি বা কোনো রকম ভাবেই বা কোনো কাজ করছেন না, তার বিরুদ্ধেই কিন্তু যত ক্ষোভ উগড়ে দেন। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা কি, বর্তমানে রাজ্যের যে অবস্থা, গোটা রাজ্য যেভাবে ডুবে রয়েছে জলের মধ্যে, তার মধ্যেই এই ধরনের যদি রাস্তাঘাট হয় সেখানে মানুষ চলাচলের যোগ্য নয়। রীতিমতো রাস্তা বন্ধ করে দেওয়া হয় এবং আজ বিকেলবেলা এই ছবি উঠে আসে আমবাসা পৌর পরিষদের ৪ নম্বর ওয়ার্ড থেকে। ছবিটা আপনাদের চোখের সামনে একেবারে স্পষ্ট। রাস্তা সংস্কারের দাবি তা পূরণ না হওয়ার জন্য আজকে এই পথ অবরোধ করা হয়। কি বলেছেন স্থানীয়রা শুনুন।
চিন্তা করো, পুরসভা মানে এটা একদম লাগোয়া ঢিলছোড়া দূরত্বে এই রাস্তার অবস্থা, মানে এই অবস্থা মানুষ চলাচল করতে পারে না। সকালবেলা বিভিন্ন পথচারী বাচ্চা কাচ্চা নিয়ে এখানে একদম সিরিয়াস অবস্থা।
স্কুল স্টুডেন্ট তো আছে এদিকে, স্কুল স্টুডেন্ট তো আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর স্কুল স্টুডেন্ট, ছোট ছোট ছেলে মেয়েরা আসা যাওয়া করতে পারে না এবং এগুলি এত কষ্ট করে সেটা আমরা এখানে এই যে আমরা যে যারা এই রাস্তাটা আসি এই এখানে আমরা নিজেরা প্রত্যেক বছরে 3-4 বার আমরা নিজেরা পয়সা খরচ করে আমরা ইয়ে করি, এই রাস্তাটা ঠিক করি। প্রশাসনের কোনো হেলদোল নাই। এইটা তো আমরা তো মানে আমরা তো এখানে মানুষ বাস করি, তা আমাদের এগুলি পুরসভার লাগোয়া যে হতো এগুলি তো প্রশাসন চিন্তা ভাবনা করা উচিত। আমরা কিভাবে এখানে আছি তুমি গিয়ে দেখো না, তুমি একদম রাস্তাটা তুমি আরো ভিতরে যাও না, আমাদের কি দুর্গতি কি অবস্থা এটা সবাই আমরা মানে প্রশাসনের কাছে আমরা আশা করি যে আমরা এই রাস্তাটা ঠিক করে দেওয়া হোক এবং আমরা যাতে বাচ্চা কাচ্চা নিয়ে সুষ্ঠুভাবে আমরা জীবনযাপন করতাম।
আপনারা তো পৌরসভার ট্যাক্স দেন তো,
হ্যাঁ, আমরা সবাই এদিকে ট্যাক্স তো ট্যাক্স ছাড়া কি আর ওখানে এই অবস্থা আছে?
এই ব্যাপারে আপনারা জানাইছেন পৌরসভাতে?
আমরা কয়েকবার গোপাল সূত্রের কাছে, আমি, তারপর সুশীল দাস, শেফাল দেব, আমরা কয়েকবার পুরসভা এবং এই যে ভারপ্রাপ্ত যে
চেয়ারম্যান
চেয়ারম্যান ওনার সাথে আমরা সরাসরি কথা কইছি, কিন্তু আজকে পর্যন্ত এটার কোনো সুরাহা হয়েছে না। বহুবার গেছি।
এই ওয়ার্ডের মেম্বার কে, মানে চেয়ারম্যান ইয়ে কে, কাউন্সিলর কে?
এই ওয়ার্ডের মেম্বার কেডারে ও আমরা।
অর্থাৎ একেবারে স্পেসিফিক্যালি তিনি নাম করে করে বললেন যে কারা কারা এই কাজে সহায়তা করছেন এবং যেভাবে অর্থাৎ Vote আসে Vote যায়, তারপরেই এই মানুষগুলো যারা নিজেদেরকে বলেন যে জনপ্রতিনিধি তারাই হারিয়ে যান। এবং আজকে ট্যাক্স দেওয়া হচ্ছে, আজকে মানুষকে ভোটে জিতিয়ে আনা হচ্ছে, তাহলে লাভটা কি? এই প্রশ্নই কিন্তু আজকে উঠছে স্থানীয়দের ক্ষোভের মধ্যে। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।